লোককে গিয়ে আপনি মন্ত্রী করে দেবেন দেশে, তা চলবে না। পাগল লোককে গিয়ে আপনি মঞ্চে বসাবেন, চলবে না। পাগল লোককে গিয়ে আপনি দাসে বসাবেন, চলবে না। পাগল লোককে গিয়ে আপনি কোন একটা দায়িত্ব দেবেন, চলবে না। সুতরাং যার মস্তিষ্ক নাই তার ধর্মেও কোনো দাম নাই, আর পৃথিবীতে তার কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মস্তিষ্ককে ইউজ করা, ব্যবহার করার দাওয়াত দিয়েছেন কোরআনে কারীমে। হে মানুষ, যারাকে আমি শক্তি দিয়েছি, ব্রেন দিয়েছি, এত বড় নিয়ামত দিয়েছি, তোমরা এই ব্রেনকে কাজে লাগাও। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়াল ফুলকি আল্লাতী তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালা মিনাস সামাই মিন মাইন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন ওয়া তাসরিফির রিয়াহ ওয়াস সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। আল্লাহ পাক বললেন, দিবারাত্রির প্রেক্ষাপটে এবং আকাশ এবং নভমণ্ডলে ভূমণ্ডলে এবং সেই নৌকা, যেই নৌকা সমুদ্রে মানুষের উপকারের জন্য চলাচল করে, এবং আমি যে আকাশ থেকে পানি বর্ষণ করেছি সেই পানি দ্বারা আমি মৃত্যু জমিনকে জীবিত করেছি তাতে, এবং পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি জীবজন্তু সৃষ্টি করেছেন তাতে, এবং হাওয়ার পরিবর্তনে, এবং আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বৃষ্টির সমাগম করে রেখেছেন তাতে নিশানি রয়েছে, দলিল রয়েছে, পথ রয়েছে, আয়াত রয়েছে। কার জন্য? লিকাউমি ইয়াকিলুন, তাদের জন্য যাদের আকাল আছে, যাদের মস্তিষ্ক আছে, যাদের ব্রেন আছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, যাদের ব্রেন নাই, যাদের বুদ্ধি নাই, যারা বুদ্ধিকে হারিয়ে ফেলে, যারা ব্রেনকে হারিয়ে ফেলে, ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন তারা হচ্ছে পশুর মতো। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বললেন, আমি জাহান্নামে অনেক মানুষকে, অনেক জিনকে ঢুকিয়ে দিলাম। কেন? তাদের অন্তর ছিল, কিন্তু সেই অন্তর তারা বুঝতে শিখত না। তাদের চক্ষু ছিল, সেই চোখ দিয়ে তারা দেখতো না, এবং তাদের কর্ণ ছিল, কিন্তু কান দিয়ে তারা শুনতো না। তারা হচ্ছে পশুর মতো, জীবজন্তুর মতো। যেমন জীবজন্তুর কোনো আকাল নাই, মস্তিষ্ক নাই, তাদের কোনো দাম নাই, সেই মতো সেই লোকগুলি যাদের অন্তর আছে, যাদের মস্তিষ্ক আছে, তারপরেও তারা বুঝে না, তারা হলো সেই জন্তুর মতো। আল্লাহ রাব্বুল আলামিন যাদের জ্ঞান নাই তাদেরকে পশুর মতো বললেন। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহি সুম্মুল বুকম আল্লাযীনা লা ইয়াকিলুন। সবচাইতে নিকৃষ্ট জন্তু হচ্ছে তারা পৃথিবীর বুকে যারা বোধ, যারা বলতে পারে না, যারা শুনতে পারে না, তারা হচ্ছে কার? তারা শুনতে পারে না। আর যাদের কোনো ব্রেনে কাজ করে না, তারা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট বান্দা এই পৃথিবীর বুকে। আল্লাহ রাব্বুল আলামিন মস্তিষ্ককে আকাল বলেছেন। আকাল আরবি ভাষাতে আকাল মানে হচ্ছে কাউকে বাধা দেওয়া, কাউকে বাধা দেওয়া। মস্তিষ্ককে আরবি ভাষাতে আকাল এজন্য বলা হয় যে মস্তিষ্ক মানুষকে খারাপ কাজ থেকে বঞ্চিত করে। যখন সে খারাপ কাজের মনস্কামনা করে, ইচ্ছা করে, ইরাদা করে, তখন তার আকাল, তার ব্রেন তাকে বলে না, এই কাজটা করতে গেলে পারে তোমার সমস্ত মর্যাদা ধূলিসাৎ হয়ে যাবে, মাটিতে মিলে যাবে, তোমার সম্মান থাকবে না, তোমাকে কেউ সবাই হেয় মনে করবে। এজন্য আকালকে আকাল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আকালকে, জ্ঞানকে, মস্তিষ্ককে কয়েকটি নামে কোরআনে উল্লেখ করেছেন। তার মধ্যে একটি হলো আকাল, একটা হলো লুব্ব, আর একটি হচ্ছে হিজর। আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। হে জ্ঞানী লোকেরা, যাদের ব্রেন আছে, যাদের মস্তিষ্ক আছে, তোমরা শুনে নাও, তোমাদের জন্য জীবন রয়েছে কিসাসে। কিসাস অর্থাৎ কেউ যদি বিনা কোনো গুনাতে, বিনা কোনো অপরাধে কাউকে হত্যা করে ফেলে, তাহলে শরীয়ত অনুযায়ী তাকেও হত্যা করতে হবে। এতে তোমাদের জীবন রয়েছে। কেমন করে? একটি লোক যদি জানতে পারে, আমি যদি কাউকে অনিচ্ছাকৃত, আমি যদি কাউকে বিনা কোনো অপরাধে হত্যা করে দিই, তাহলে আমাকেও হত্যা করে দেবে, তাহলে সেই লোকটা জীবনে কাউকে আর হত্যা করবে না, পৃথিবীতে কোনো হত্যা হবে না। তাই আল্লাহ পাক বলছেন, ওয়ালাকুম ফি কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। আল্লাহ পাক বলছেন, আকলকে আল্লাহ হিজর বললেন, অর্থাৎ আল্লাহ পাক বলছেন এতে নিশ্চয় শপথ রয়েছে তাদের জন্য যাদের সম্পূর্ণ জ্ঞান আছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানের প্রশংসা করলেন। ভাই আমার, যদি জ্ঞান, যদি মানুষের ব্রেন শক্তি না থাকে, আমি একটু আগেই বললাম, তারপরে নামাজ নাই, তারপরে হজ নাই, তারপরে কি বলেছে রোজা নাই, তারপরে জিকির নাই, তারপরে সালাত নাই, তারপরে কোনো বিধান নাই।